এই ভিডিওটা প্রায় দুই মাসেরও বেশি সময় হয়ে যাচ্ছে আমি করে রেখেছিলাম, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। ভিডিওতে ভয়েস ওভার দেওয়া ছিল না, যার জন্য আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো পুরনো লাইব্রেরি ঘাঁটতে যেয়ে ভিডিওটা চোখে পড়ে গেল, তো আমি ভাবলাম এত সুন্দর সুন্দর কিউট কিউট ব্যাগগুলো যে পেজ থেকে এসেছে সেই পেজকে একটা ছোট্ট করে ধন্যবাদ দিয়ে দিই, আর তার সঙ্গে আপনাদের সঙ্গে ভিডিওগুলোও শেয়ার করি, যাতে করে আপনারা আপনাদের সোনামণির জন্য এরকম সুন্দর কিউট কিউট ব্যাগ অর্ডার করতে পারেন আপুর পেজ থেকে। এই সবগুলো প্রোডাক্ট আমাকে পাঠিয়েছে Rukaiyaa পেজ থেকে। যারা কিউট কিউট মামুনিদের জন্য এমন কিউট কিউট ব্যাগ খুঁজছেন তারা অবশ্যই পেজটা একবার চেক আউট করে নেবেন। আপুর ব্যাগগুলো দেখতে যতটা সুন্দর, আপুর ব্যাগের কোয়ালিটি মানে পার্লের যে কোয়ালিটিগুলো আছে এগুলো খুবই উন্নত মানের। আমি হাতে নিয়ে দেখছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। খুবই ভালো কোয়ালিটির পার্ল ইউজ করেছে আপু ব্যাগগুলোতে, যার জন্য ব্যাগগুলো অনেক শাইন করছিল। আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। যে কোনো রকমের ড্রেসের সাথে বেবিরা এইসব ব্যাগগুলো ইজিলি ক্যারি করতে পারবে। ইন্টারেস্টিং একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, এই পেজটা আমি অনেক দিন আগে চুজ করে রেখেছিলাম, আমি এটা থেকে অর্ডার করব Freya মামুনির জন্য এই ব্যাগগুলো, কিন্তু তার আগেই আপু আমাকে নক করে এই ব্যাগগুলো পাঠিয়ে দিয়েছে Freya মামুনির জন্য। Freya ব্যাগগুলো পেয়ে এত খুশি হয়ে গিয়েছিল যে সবগুলো ব্যাগ সে একসাথে নিয়ে বসেছিল। ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।